लेकर वाला अरे बीत गए लगता

The answer investors are giving us the money. Since the policy passed, how many have been held? what do we have profit? We it already in 2022. Already uh, in 2022, on September or uh, 11 September, already the exam has been conducted by CBT, but still the result hasn't been published. Why? Well, I am asking to the government. Still, we are waiting for the three years, but still not getting the result. Then what is the profit? Huh? सि तामान लाभ दो नै तिउ एक्ज्जाम नाउ गभर्मेन्ट अलरेडी डिसाइड देट दलरेडिनेट अलरी पस द सभेन हन्ड्रेड पुजेस न पब्लिस द नोटिफिसन फर दुइजाम वाइ उेभ अलरेडि एक्जाम गिभेन उइड गीभ एगेन द एक् अब सिं कि अब सिङखा कारण जुन बारी बारी फाइनल आखाइ मलाई लाग्ने पनि रेजल्ट हुँ द्याट गभर्मेन्ट इज नट गुड दे आर टिचिङ आर्स অনেকবার আমরা দেখা করছি সিএমএ স্যারের সাথে সঙ্গে এবং টি আর বিটি অনেক বারবার আসা আমরা অনেক বারবার আসা দেখা করছে ডায়িত স্যারের সাথে কিন্তু আমরা অখনো কোন রেজাল্ট পাইনি আমরা লজ্জা লাগে টিআর বিটি আসা মাননীয় মুখ্যমন্ত্রী সারের সঙ্গে দেখা ওর ভবনে যাওয়া আমরা লজ্জা লাগে কারণ রেজাল্টের জন্য আমরা অনেক তিন বছর ডিমান্ড করছি কিন্তু অখনো আমরা রেজাল্ট পাইনি কেন কেন এরকম গভর্নমেন্ট আমরা ওপরে কেন এত প্রতারণা করছে হ্যাঁ আমরা অলরেডি এক্সাম দিয়েছে অখনো পর্যন্ত রেজাল্ট পাইনি এবং আমাদের যারা অখন যারা নিয়োগ নিয়োগ করতে কখনো হচ্ছে না অখন গভর্নমেন্ট অলরেডি ক্যাবিনেটের দিন পাস করেছিল যে এখন আবার নতুন এক্সাম দিব সাতশো পুষ মটন কেন আমরা দিব সাতশো পুষ এখন নতুন পরীক্ষা আমরা এখন রেজাল্ট দেওয়া হয়নি ধরে বাইশটি এখন প্রসেস কমপ্লিট হয়নি আর কেন আমরা এখন আবার নতুন করে কেন এক্সাম দিব এটা তো বাতিল করিনি হ্যাঁ এখন এটা বাতিলও করিনি দেখ গভর্নমেন্ট এটা লজ্জা থাকা দরকার লজ্জা দরকার এখনো গভর্নমেন্ট রেজাল্ট দিতে পারিনি এখন রেজাল্ট দিতে পারিনি এখনো গভর্নমেন্ট আবার নিউ এক্সাম পরীক্ষা বলা হবে দেখি রুলস

আগরতুলা শহরের আশেপাশে যারা আমরা আছে তারা জড়ু হয়েছি মুসলিমের কয়েকজন পিছিয়ে লোক জড়ো করলে আবার অনেকে বলে যে আমরা গ্যাদারিং করছি বড় করে অসুবিধা হয় তার জন্য আমরা কিছু জনই আমরা আজকে এখানে জোড়ো হয়েছি মূলত তিনটা বছর হয়ে যাচ্ছে এস প্রক্রিয়া এখনও সম্পন্ন করা হয়নি গভর্নমেন্ট সুপ্রিম কোর্টে আছে সে ধোয়াই দিয়ে তিনটা বছর কাটিয়ে দিচ্ছে তো এখন আমরা দেখতে পেলাম যে নতুন নোটিফিকেশান আউট করবে নতুন নতুনভাবে পরীক্ষা নেবে তারা বলছে নতুন বছর করে তারা বলছে যে যে বিষয়টা নতুন করে পরীক্ষা নেবে সেটা বলে এটা পুরোটা বলে আপনার ভিন্ন প্রক্রিয়া মানে তারা বলতে গেছে বিগত যে পরীক্ষা আসে এটা সে কোনো সম্পত্তি নেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেহেতু আমাদের যে দু হাজার বাইশে সিট পরীক্ষা হয়েছিল তার নিট প্রত্যক্ষ সম্পন্ন করা হয়নি সেখানে গভর্নমেন্ট রিজার্ভেশন ফলো করিনি যার জন্য কেস হয়েছে হাইকোর্ট রিজার্ভেশনের ফলো করার জন্য মহামান্য ত্রিপুরা হাইকোর্ট জাজমেন্টও দিয়েছে সরকার সেই জাজমেন্টকে অগ্রাহ্য করে তার নির্দেশ কমন্ব করে তারা সুপ্রিম কোর্টে গিয়েছে তারা বলছে তারা জাজমেন্ট ফলো করবে না দেখবি তারা রিজার্ভেশন ফলো করবে না তো সেই জায়গায় এখন যে নোটিফিকেশন তারা বের করবে আমরা মুখ্যমন্ত্রী স্যারের কাছে একটি প্রশ্ন রাখছি যে এখন যে আপনার নোটিফিকেশন আউট করবেন সেটা কি আপনার কি উইদাউট রিজার্ভেশন ফলো করে কি আর বের করবেন নাকি আপনারা যা আগে বের করেছিলেন কেরি ফুল রুলসে সেভাবে বের করবে বের করবেন কারণ দেখতে পাচ্ছি আমরা যখন জাজমেন্ট বেরিয়েছিলাম হাইকোর্ট থেকে তারপর কিন্তু সমস্ত নিউজ প্রক্রিয়া যে কোনো ডিপার্টমেন্টে সেগুলো কিন্তু ভুল করেই হচ্ছে বের হচ্ছে এবং পূর্ণ করা হচ্ছে তাহলে আমদার ক্ষেত্রে ব্যতিক্রম চিন্তা ভাবনা কেন তারা নিয়ে চলা চলাফেরা করছে গভার ক্ষেত্রে কোনো সচন পশন বা বলা রাখতে গেলে এক চোখে ট্রেলার তার এক চোখে ঘি মূল দমনে চিন্তা আপনারা চলছে আজকে যে জায়গা তিনটা বছর উপর হয়ে গেছে তারা প্রতি নতুন পরীক্ষা নেবে গত তিন বছর তারা কোনো পরীক্ষা নেয়নি যারাও বারেজ হয়ে গেছে তারা তো পরীক্ষা দিতে পারতো তাদেরকে ক্ষেত্রে কি বয়সা ছাড় দেওয়া হবে যারা এখন তারা পরীক্ষা দিতে পারবেন পরীক্ষা দিয়ে বসে আছে তাদের কী হবে তারা যদি পরীক্ষা নিতে পারে তিন বছর আগে পরীক্ষা নিতে যখন হাইকোর্ট তাজমেন্ট দিয়ে দিয়েছিল রিজার্ভেশনগুলো করার জন্য গভর্মেন্ট পরীক্ষা নিয়ে নি বা গভর্মেন্ট কোন ধরনের দুই হাজার বাইশ সালে নিয়োগ পক্ষ সম্পন্ন করার জন্য কোন পদক্ষেপ নিয়ে তারা সুপ্রিম কোর্ট গিয়ে বসে আছে এখন তারা বলছে যে সুপ্রিম কোর্টে আছে তারা নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে পারবে না তারা তারা যদি নিয়োগ প্রকার সম্পন্ন না পারে রিজার্ভেশনগুলো করে তারা তারা রিজার্ভে ফলো করে নতুন রিক্রুপেন্ট কীভাবে করতে পারছে আমাদের সেই আগে তো নোটিফিকেশনটা শেষ করতে লাগবে না প্রসেস কমপ্লিট করতে লাগবে আজকে শিক্ষকের জন্য হাঁকা দিকে তারা বলছে নিয়োগ করবে আগে এমন হতে পারে নতুন নোটিফিকেশন হওয়ার পরে যারা পাশ করে বসে আছে তারা যাদের বলছে কোর্টের কথা বলে নিয়োগ করবে না তারা নিয়ে বাধ্য হবে কারণ আপনারা তো রিজার্ভেশন মেনে সমস্ত কিছু করবেন তাহলে আপনার আগে রিজার্ভেশন মেনে ফলো করে পোস্ট ইনক্রিজ করে নিয়োগ প্রক্রিয়া করতে সম্পূর্ণ করতে অসুবিধা কোন যাবে গভর্নমেন্টকে আমরা আশা রাখছি মুখ্যমন্ত্রী স্যার এই বিষয়টা ভালো করে দেখবেন দপ্তরের বিষয়ে ভালো করে দেখবেন পূর্ববর্তী আপনার যে পূর্বতন যে নিয়োগ প্রক্রিয়া সেটা সম্পন্ন করে দিয়ে নিয়ে নতুন নোটিফিকেশন গভর্নমেন্ট এগিয়ে যাবে আমরা তো আজকে প্রতিনিয়ত ধরে আমরা আমাদের মুখ্যমন্ত্রী বিভিন্ন মন্ত্রী মহোদয়ের কাছে আমরা বারবার দুই হাজার বাইশ সালে যে আমরা দিয়েছি সেটার বিষয় নিয়ে আমরা বারবারই আসছি কিন্তু আমরা মানে অসহায় হয়ে এখান থেকে ফিরে যাচ্ছি কারণ আমাদের কাছে কোনো সঠিক বার্তা নেই বিগত তিন বছর ধরে আমরা বারে বারে এখানে আসি এটাই জানার জন্য যে আমাদের কবে রেজাল্টটা দেওয়া হবে আমাদের কবে রিউ করা হবে কিন্তু আমরা কোনো সঠিক কথাবার্তা ওদের কাছ থেকে পাচ্ছি না একটা সময় আমাদের বলেছিল যে আমরা আমরা আশাবাদী হয়েছিলাম তখন তাদের কথা শুনে যে যাই হবে একটা ভালো চিন্তা ধারা কিন্তু এখন দেখছি আমাদের যে দুই হাজার যে পরীক্ষাটা হয়েছিল সেপ্টেম্বর মাসে সেই পরীক্ষাটা তিন বছর অতিক্রান্ত হয়ে যাওয়ার পরেও তারা নতুন করে শাসন মানে পরিস্থিতিতে বলেছে বলেছি কিছুদিন আগে কিন্তু কি করে হয় সেটা আমাদের দুই হাজার যে এক্সামটা হয়েছে সেই এক্সামের না তো রেজাল্ট না তো কোনো এটার বিষয়ে কোনো আলোচনা না তো কোনো কথা এ কথাটা অব্যাহত রেখে নতুন করে কি কিভাবে তারা নোটিফিকেশন মানে দিতে পারে এবং আমরা যারা একবার পরীক্ষা দিয়ে পাস করেছি আমরা কি দ্বিতীয়বার সেভাবে মানে পরীক্ষায় বসব আবার কেন আমরা বসব আমার প্রশ্ন আমাদের প্রশ্ন যে আমরা কেন দ্বিতীয়বার পরীক্ষা বসব তারপরে আমাদের আরেকটা প্রশ্ন হলো যে আমরা যে নিউ মানে ওল্ড সিলেবাস আমরা পরীক্ষা দিয়েছি ওল্ড সিলেবাস পরীক্ষা যে আমরা পাস করে দিচ্ছি এখন নতুন তো মানে নিউ সিলেবাস হয়েছে সেই সিলেবাসের আমরা মানে কি করে আমরা গতি আমাদের বয়স উত্তীর্ণ হয়ে গেছে আমরা কি করে দ্বিতীয়বার দেবো যদি সরকার গভর্নমেন্টের পরিকল্পনা আগে মানে নেওয়া উচিত ছিল তখন যদি নিয়োগিত তাহলে হয়তো আমরা তখন কিন্তু বিগত তিন বছর পার হয়ে যাওয়ার পরে তারা নতুন করে সমস্ত ক্রাইটেরিয়া শুরু করেছে তাহলে আমাদের অবস্থা কি হবে কেন আমাদের এইভাবে বঞ্চিত করা হচ্ছে আমরা চাই অতি সত্তর আমাদের রেজাল্টটা পাবলিশ করে আমাদের যাতে নিয়োগ প্রক্রিয়াটা সম্পূর্ণ করা হয় আমাদের যাতে নিয়োগ করা হয় আমরা এটাই আশাবাদী আকার